আমরা যারা কলেজ লাইফে যতীন দাস পার্ক মেট্রো স্টেশনে নামতাম, তাদের কাছে এই পণ্ডিতজি sandwich নতুন কিছু না, সবাই খুব ভালো করেই চিনি। আর যারা এর আশেপাশে স্কুলে যেতেন বা কলেজেও পড়তেন, তারাও খুব ভালো করে জানেন যে যতীন দাস পার্কের ধারে এই ফুচকাওয়ালা আর পণ্ডিতজি স্যান্ডউইচের গুরুত্ব কতটা। সত্যি বলতে বহু বছর আগেই কলেজ ছেড়েছি, কিন্তু দামগুলো দেখলাম এখনও সেই একই রকম আছে। আর ওখানে গিয়েই চিরাচরিত আমি আমার প্রিয় মশালা টোস্ট স্যান্ডউইচটা অর্ডার করলাম। এখনও এত বছর পরেও দাম মাত্র 10 টাকা বাড়িয়ে এরা কিন্তু টেস্ট এবং কোয়ালিটি একই রেখেছে। এই ব্যাপারে পণ্ডিতজি স্যান্ডউইচের কোনো তুলনা হয় না। এছাড়া আমি নিয়েছিলাম পনির কর্ন চিজ sandwich, ওটাও খেতে মারাত্মক ছিল। মাস্ট ট্রাই যদি কোনোটা হয় আমি বলবো এই দুটো। এবং তোমরা কে কে কলেজ গেলে এখনও এই টোস্ট স্যান্ডউইচটা ট্রাই করো পণ্ডিতজির, আমাকে কমেন্ট করে জানিও। আর কোন কোন তোমাদের sandwich ভালো লাগে ওখানে গেলে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা খাওনি তারা অবশ্যই আজকে যাও গিয়ে।